জয় হিন্দ বন্ধুরা, আমি Mukesh Singh, Kolkata Physical Academy and World Globe Academy দিয়ে। যারা রিসেন্ট মধ্যে অগ্নিবীর বা আর্মি পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট, মার্কশিট, এজ কত হওয়ার কথা। আমাদের বাংলার মধ্যে একটা প্রবলেম আছে, যেরকম অনেক জায়গার মধ্যে টেন পাস শুধু লেখা থাকলে ওরা আর্মির মাঠ কিন্তু দেখতে পারে, কিন্তু আমরা কি টেন পাস হলে কি আমরা মাঠে আর্মির মাঠ দেখতে পারবো? ওটাই জন্য এটা অনেক ইম্পর্টেন্ট বিষয় আছে। আমরা জানি না, আমরাও জানতাম না যে হ্যাঁ আমাদের তো টেন পাস, কিন্তু অল অল রাজ্যের মধ্যে কী হয়, টেন পাস হলে ওরা কিন্তু আর্মির মাঠ দেখতে পারে বা চাকরি নিতে পারে, বাট আমাদের এটা না। আগে এসো, আমি সব তোমাকে ডিসকাশন করে দিচ্ছি। এটা স্টেট লিখলাম, এটা আমাদের স্টেট, তারপর result, marks, percentage, age and height, এটা ইম্পর্টেন্ট। তারপর আমি এক জায়গায় লিখেছি first, second, math, physical, life, history, geography and additional subject. পুরো ডিসকাশন করে আপনাকে বলে দেবো যে জিনিসটা কী। অনেকজন জানে না, অনেকজন পরীক্ষা দিয়েছো, পাস হয়ে গেছো, কিন্তু পাস হলেও হবে না, রেজাল্ট কী দরকার। দেখো ফার্স্টে আমাদের আগে টেন পাস, জাস্ট যারা আর্মিতে যেতে চায় বাট বা এসএসসি আর্মিতে যারা যেতে চায় তারা ট্রেডম্যান বা জিডিতে বা ক্লার্ক বা এয়ার ক্লার্ক বা নার্সিং বা টেকনিক্যাল, ওকে। তো যারা যেতে চাও তাদের কিন্তু টেন পাস, এটা কিন্তু গেট পাস, এটা গেট পাস, এইট পাসের এটা আলাদা ব্যাপার, আমি টেন পাসের কথা বলছি। মার্কস থার্টি থ্রি পার্সেন্ট কিন্তু হওয়ার কথা, থার্টি থার্টি থ্রি পার্সেন্ট যদি না হয় তো কেউ আর্মিতে যেতে পারবে না। এটা কিন্তু আমি বারে বলছি, এটা এইট পাসের না, এটা টেন পাসের, বারো টেন পাসের জন্যে। তারপর পার্সেন্টেজ থার্টি থ্রি পার্সেন্ট দরকার, মার্কসও কিন্তু অল সাবজেক্ট মধ্যে, অল সাবজেক্ট মানে ভেবে নাও history, geography, life science, physical science, additional subject, যা সাবজেক্ট ওর মধ্যে কিন্তু অল সাবজেক্ট মধ্যে থার্টি থ্রি লাগবেই। যদি কারো যদি কম থাকে এক সাবজেক্ট মধ্যে, তারাও কিন্তু এটা অগ্নিবীর মাঠ দেখতে পারবে না, ওদের কিন্তু স্বপ্নটা এটা পূরণ হবে না যারা আর্মিতে যেতে চাইছো। ক্লিয়ার? এবার পার্সেন্টেজ আমি বলে দিলাম থার্টি থ্রি, এজ সেভেন্টিন, সাড়ে সতেরো থেকে একুশ বছর। যদি কারো সতেরো সতেরো বছর যদি ভেবে না উনত্রিশ দিন বা আঠাশ দিন যদি থাকে তাও কিন্তু তুমি দেখতে পারবে না, ঠিক আছে। হাইট ওয়ান সিক্সটি নাইন, এটা কিন্তু হাইট ওয়ান সিক্সটি নাইন, ওর যদি যদি ডাউন থাকে তাহলে তোমরা কিন্তু চাষ ট্রাই করো না, মাঠে যাবে না, তারা কিন্তু আরও ভালো করে পড়াশোনা বা আদার সার্ভিস জন্য দেখে নাও। একবার স্বরূপ এদিকে চলে আসো, একটা তো এটা অনেক ইম্পর্টেন্ট, তারা জানে না অনেক কিছু। ফার্স্ট সেকেন্ড, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমাদের বা বাংলা বা হিন্দি, যাদের এক যেরকম থাকে ওরকমই, ওকে না। দেন সেকেন্ড লিখবেন math, physical science, life science, history, geography and additional subject. এরাও কিন্তু আমাদের এডিশনাল সাবজেক্ট যেগুলো থাকে ওরা কিন্তু আমরা নিজে থেকে দিই না, এটা কিন্তু স্কুল দেয়। এর মধ্যে এটা গেম, কারণ কি স্কুল যখন দেয় এটা কিন্তু pass fight pass or fail factor হয় না। বাট আর্মি কিন্তু এখানে বলে যদি তোমাদের যদি থার্টি থ্রি যদি কম থাকে, এর মধ্যে যদি কম থাকে, বাকি সব মধ্যে ভালো আছে, এর মধ্যে কম, তাও কিন্তু তুমি কিন্তু আর্মি হতে পারবে না। কারণ এটাও কিন্তু আর্মি বলে যে তোমরা পরীক্ষা দিয়েছো বা চলবে না, এরকম অনেকবার আমাদেরকে বাদ করেছিল। দেখো এর মধ্যে দেখে নাও আমাদের ফর্টি ফাইভ নাম্বার, ক্লিয়ার? এটা তুমি কিন্তু আর্মিতে জিতে দেখতে পারবে। সেকেন্ড মধ্যে পঞ্চাশ বা সব মধ্যে থার্টি থ্রি প্লাস রয়েছে। ওকে, সব মধ্যে থার্টি থার্টি থ্রি প্লাস রয়েছে। দেখে নাও এখানে যত একটা সাবজেক্ট থার্টি থ্রি আছে, ইচ্ছা করে এটা আমি দিয়েছি, এটাও তুমি কিন্তু দেখতে পারবে, মানে মাঠ তুমি দেখতে পারবে, মানে চাকরি নিতে পারো। সেকেন্ড মধ্যে কী আছে? Thirty three, thirty four, thirty nine, পঞ্চাশ, forty one, twenty five, twenty five, thirty three, zero zero. এটা এর মধ্যে কিন্তু গেম অনেকজন রেজাল্ট এরকম আছে, অনেকজনের রেজাল্ট এরকম আছে। যদি কারো এরকম যদি থাকে তারা কিন্তু আর্মির মাঠ দেখতে পারবে না। ক্লিয়ার? তারা কিন্তু আর্মির মাঠ বা আর্মিতে চাকরি বা অগ্নিবীরের চাকরি কিন্তু হবে না। এবার অনেকজন ভাববে যে আমার আমার কিন্তু টুয়েলভ রেজাল্ট বা টুয়েলভ রেজাল্ট ভেবে নাও তোমার টুয়েলভ রেজাল্ট রয়েছে সিক্সটি পার্সেন্ট, অল সাবজেক্ট মধ্যে সিক্সটি পার্সেন্ট রয়েছে বা অল সাবজেক্ট সিক্সটি রয়েছে, তুমি কি জিতে পারবে না? এটা কিন্তু গেট পাস। এটা যদি তুমি পাস যদি না করতে পারো তুমি কিন্তু আর্মিতে চাকরি নিতে পারবে না। এই যত সাবজেক্ট সবার মধ্যে থার্টি থ্রি হবার কথা, ওকে, তারপর তোমার অল সাবজেক্ট থার্টি থ্রি হওয়ার কথা, যদি পঁচিশও থাকে আমাদের কিন্তু এটা আর্মি অ্যাপ্রুভাল করে না। যারা এরকম সাবজেক্ট রয়েছে, যারা এরকম নাম্বার দিয়েছো, পরীক্ষা অগ্নিবীর পাস হয়ে গেছো, কিন্তু যখন মাঠে যাবে তোমাকে কিন্তু ফেল করে দেবে। যদি মাঠে যাও হান্ড্রেড পার্সেন্ট তোমাকে ফেল করে দেবে, কারণ ওরা ইস সাবজেক্ট মধ্যে থার্টি থ্রি চায় অল সাবজেক্ট মধ্যে, ঠিক আছে, থার্টি থ্রি পার্সেন্ট কিন্তু লাগবে, all subject thirty thirty three number লাগবে। যদি ওর দিয়ে কম থাকে তোমার কিন্তু অগ্নিবীরে চান্স হবে না। ক্লিয়ার? আবার একবার আমি অনেক ভালো করে বুঝিয়ে দিলাম। যদি কারো এটা আমাদের বাংলার মধ্যে অনেকজন জানে না, অনেক জায়গার মধ্যে লেখা থাকে দেবে অনলি টেন্থ পাস, কিন্তু টেন পাস অনলি আমাদের জন্য না, ওটা আদার স্টেট, শুধু আমাদের বাদ দিয়ে, কারণ আদার স্টেট মধ্যে অল স্টেট মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট রয়েছে, আমার বাংলার মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাই জন্যে আমরা কিন্তু এগুলো ভর্তি বা মাঠ বা চাকরি নিতে পারো না। নিতে পারবে কারা? যাদের এরকম রেজাল্ট আছে এরকম। আর এখানে যদি এডিশনাল সাবজেক্ট যদি জিরো থাকে, ভেবে নাও দশ নম্বর বা পাঁচ নম্বর বা টোয়েন্টি ফাইভে বা থার্টি থ্রি নিচে, ওরাও কিন্তু দেখতে পারবে না, আর এই মাঠ দেখতে পারবে না, কারণ ওরা শুধু দেখে যে তোমরা কত নাম্বার পেয়েছো। ক্লিয়ার? আদার বাই ডকুমেন্টেশন যা থাকবে আমি আপনাকে পুরো নেক্সট ভিডিওর মধ্যে বলে দেবো। তো সবাই হ্যাপি থাকো, সুস্থ থাকো। আর যাদের রেজাল্ট এরকম আছে, যাদের রেজাল্ট এরকম আছে তাদেরকে বলছি তোমরা S S C G D, Bengal police, Kolkata police, আদার জায়গার মধ্যে চলে যাও। এরকম রেজাল্ট মানে তুমি ভেবে নাও যাদের রেজাল্ট যদি টোয়েন্টি ফাইভ নাম্বার শুধু রয়েছে বা থার্টি থ্রি যদি কম রয়েছে, তাদেরকে আমি অনেকবারই ভালো ভালো বল ভালোভাবে বলেছি, তারা ইয়ার মানে তারা কিন্তু আর্মিতে যেতে পারবে না, কিন্তু আদার চাকরি সব চাকরি তুমি ফর্ম ফিল আপ করতে পারবে যারা কনস্টেবল পোস্টে রয়েছে। ভেবে নাও তুমি Kolkata police, Bengal police, S S G D, R P F সব অ্যাপ্লাই করতে পারবে, শুধু অগ্নিবীর বাদ দিয়ে, কারণ অগ্নিবীর মধ্যে thirty three percent subject then percent দুটো কিন্তু এটাই লাগবে, মানে অল সাবজেক্টে thirty three percent thirty three number চাই, তারপর অল সাবজেক্টে কিন্তু থার্টি থ্রি পার্সেন্ট করে চাই। ওকে, দেন তোমরা যদি যারা পরীক্ষা দিয়েছো, যাদের যদি নাম্বার কম থাকে, আমি কাইন্ডলি জিস রিকোয়েস্ট করছি যে তোমরা কিন্তু মাঠে যাও না, মাঠে গিয়ে কিন্তু লাভ হবে না। আবার দিয়ে পড়াশোনা করো, অনেক ভ্যাকেন্সি বেরিয়েছে, আরও বেরোবে। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমার এখানে এসএসসি জিডি যারা মাঠ চলছে বা আপকামিং যারা ভ্যাকেন্সি আসছে তাদের জন্য কিন্তু এখানে পড়াশোনা মাঠ সবই হচ্ছে। বা আরপিএফ বেঙ্গল কেপি, এটা আমাদের কিন্তু হোস্টেল, খাওয়া দাওয়া সবই অ্যাভেলেবেল। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।